আসসালামু আলাইকুম। আমি এখন ঢাকায় বিশ্ববিদ্যালয় ভিসির মোড়ে আছি। এখন বাজে 6টা 25 মিনিট। থমথমে অবস্থা বিরাজ করতেছে। 2 ঘন্টা আগে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল, 50 থেকে 60টি টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছিল। এটা আপনারা অনেক টিভি চ্যানেলে দেখতে পারছেন। আমরা লাইভে যেতে পারিনি এই কারণে যে নেট ছিল না, নেট না থাকার কারণে আমরা লাইভে যেতে পারিনি। আর এই সাইডটা হলো, এই সাইডটা হলো আপনার বঙ্গবন্ধু হল, ৭১ হল, জিয়াউর রহমান হল। এদিকে যখন ছাত্ররা গায়েবী জানাজার পরে কফিন মিছিল নিয়ে বের হয়ে যেতেছিল, ঠিক তখনই টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতেছিল ছাত্রদের কাছাকাছি, এবং কি সাংবাদিকদের উপরেও অনেক টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। এখন থমথমে অবস্থা বিরাজ করতেছে। কিছু সংখ্যক ছাত্রছাত্রী চলে গেছে, 20% হবে, এ পর্যন্ত 20% ছাত্রছাত্রী চলে গেছে। পুলিশ আশায় আছে সব ছাত্রছাত্রী চলে যাবে, এজন্য সবাই নীরবতা পালন করতেছে। কিছু সংখ্যক ছাত্ররা চলে যাচ্ছে, আপনারা হয়তো ওই যে দেখতে পারতেছেন, দূরে দেখতে পারতেছেন ছাত্ররা চলে যাচ্ছে। আমি আপনাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। ছাত্ররা চলে যাচ্ছে। আর এখন পুরো থমথমে অবস্থা বিরাজ করতেছে। অনেক দুটি মোটরসাইকেল পোড়ানো হয়েছে এবং তিনজন গুলিবিদ্ধ হয়েছে, তিনজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, তিনজন ছাত্র গুলিবিদ্ধ, একজন সাংবাদিক। এখন বর্তমান এই পরিস্থিতি ভিসির মোড়ে, এটা ভিসির মোড়, এটা ভিসি সাহেবের বাসা, এটা বাসভবন। সন্ধ্যা হয়ে আসতেছে, রাতে কি হবে কেউ কিছু বলতে পারতেছে না। তবে ছাত্রছাত্রীরা অনেক আতঙ্ক মধ্যে আছে, তাই নিরাপত্তাহীনতায় ভুগছে, সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগছে সাংবাদিক স্টুডেন্ট যারা আছে তারা।
নেট কানেকশন বন্ধ, আমরা আপনাদেরকে ভিডিওগুলি দিতে পারতেছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। রাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে পুরো ঢাকায় মনে হয় নেটের সমস্যা।